আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ওই যে আমার গ্রামের ছোট ভাই, এই আপনার এই জমিটা কয় শতক?
1200।
জমিটা আপনার 12 শতাংশ। তো এই 12 শতক জমিতে আপনার ও বেশ কিছু চাষ করছে। এই পাশটাতে আপনার পেজের পুল দিয়ে রাখছে, যেটাও পরবর্তীতে ওই পাশের একটা জমিতে গুলোকে আপনার বালুর সঙ্গে মিক্সড করে বীজগুলোকে বপন করছে। বপন করার পর আপনার এটাকে কাপ তুলছে না, কাপটা তোলার পর আপনার এই মইটা দিয়ে আজকে কয়দিন হলো করা হয়েছে এটা? আজকে 3 দিন হলো এটাকে করা পড়ছে। তো এই 3 দিনে ও মই দিছে ওইটা দিয়ে। মইটা দেওয়ার কারণ কি?
ওইটা দিলে মাটিটা সঠিকভাবে বসবে, বীজটা সঠিকভাবে ইয়া পাবে, তাপ পাবে,
এই আপনার মইটা দেওয়ার কারণটা হচ্ছে যে আপনার বীজগুলোকে ডাইলেশন করে নেওয়া হয়েছে, তাই না?
জার্মিনেশনটা ভালো হবে।
আর বীজগুলো যেন মাটিতে ভালোভাবে বসে, এই কারণে আর কি ওইটা দিয়ে আপনার এটাকে টানানো হয়েছে। তো ও আপনার এই পাশটাতে করছে বেগুন, এটাতে পুরো বেগুন। এই বেগুনের চারাগুলো ও নিজেই করছিল, তাই না? ও নিজের করা ছিল এই বেগুনের চারাগুলো। তো বেগুনের চারাগুলো কয়দিন হলো দেয়া পড়ছে?
এক মাস।
এই বেগুনের চারাগুলো 1 মাস হলো দেয়া পড়ছে। আর আপনার আজকে ওই যেটা করছে, এই যে টমেটো, কিছু টমেটোর চারা এখানে দিছে, পানি দিল কিছুক্ষণ আগেও। এখানে কিছু মরিচের চারা আছে,
এই তো
কিছু মরিচের চারা দেয়া আছে এখানে, বেশ কয়েকটা কাপে দেয়া আছে মরিচের চারা। এখানে আবার দেয়া আছে আপনার হচ্ছে ফুলকপি আর পাতাকপির বীজ দেয়া আছে এখানে।
ফুলকপি, পাতাকপি, পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য।
হ্যাঁ, পরিবারের পুষ্টি চাহিদা মেটানোর জন্যই আসলে ওই এই কাজগুলো করছে।
এটাতে আছে হলো ইয়া পালং শাক,
এটাতে আছে আপনার পালং শাক। এইটা দিয়ে আপনার মনে করেন যে মোটামুটি আর ফ্যামিলির বাজার খরচটা কমে যাবে আর কি। এটাতে দেয়া আছে আপনার পিএস,
আর এটা মুড়ি কাটা পেঁয়াজ,
এটা মুড়ি কাটা পিএস। তো এটাতে আপনার পেঁয়াজ দেয়া আছে,
আনাম গোটাল পেঁয়াজ গাড়া, আনাম পেঁয়াজ গাড়া।
আনাম পেঁয়াজ করা আছে এটাতে।
এটাতে মূলা,
এই যে একটা ইতে দেয়া আছে আপনার মূলা, এটা আপনার ওর ফ্যামিলির চাহিদাটাকে পূরণ করবে আর কি। ও এটা বাজারে বিক্রি করবে না।
আর এটা হলো।
এখানে ঘাস কাটছে, ওর কিছু গরু আছে, সেই গরুগুলোর জন্য এখানে ঘাস কাটছে। তো যাই হোক, দোয়া রাখবেন, আলহামদুলিল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।